haldibari শনি মন্দির রোডের কাপড়পট্টির সামনে মেইন রোডে বিশাল একটি গর্তের সৃষ্টি হয়েছে। সামনে পুজো থাকায় লোকের আনাগোনা যেমন বাড়বে, তেমনি বড়সড় দুর্ঘটনা হওয়ারও আশঙ্কা রয়েছে। এই বিষয়ে দোকানদার থেকে ব্যবসায়ী সমিতি ও পৌরসভার চেয়ারম্যান কি বলছেন, চলুন শুনে নিই।
চাচ্ছিলাম আমরা যে না, এটা তাড়াতাড়ি এটা কাজটা করা উচিত, কেননা অনেক দুর্ঘটনা ঘটে যাচ্ছে এখানে, অনেকে পড়ে যাচ্ছে, হাত পা ভেঙে যায়। এটা মেরামত করলে তাড়াতাড়ি সবারই সুবিধা হয়। যেহেতু
আপনারা কোথাও এই বিষয়ে জানিয়েছেন?
এই বিষয়ে এর আগেও একজন আসছিল, কথা বলছে, কিন্তু তারপরেও তো কিছু হয়নি। আমরা চাই যে এই রাস্তাঘাট যাতে ঠিকঠাক থাকে, লোকজন চলাফেরা করে।
দুর্ঘটনার সম্ভাবনা আছে ওখানে। তো পৌর কর্তৃপক্ষ তো দেখে গেছে, এখন দেখা যাক কী করে।
এ বিষয়ে আমরা haldibari পৌরসভাকে জানিয়েছি, পৌরসভা চেয়ারম্যানকে জানিয়েছি, আশ্বাস দিয়েছে যে আমাদের ইতি শীঘ্রই, খুব শীঘ্রই এটা সমাধান করে দেবে। কারণ এটা শুধু ওই যারা বাজারে আসবে, পুজোর বাজার করতে আসবে তারাই নয়, এই রাস্তাটায় হচ্ছে প্রত্যেক শনিবার মঙ্গলবারে হাট হয়, প্রচুর ভিড় হয়, প্রত্যেকটা মানুষের, এবং হাত পা ভেঙে যেতে পারে বা মোটরসাইকেল যারা চলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আমি আবেদন করেছি, ওরা বলেছে এর মধ্যেই করে দেবে। আমি আবারও বলবো, যদি এর মধ্যে না করে তাহলে haldibari ব্যবসায়ী সমিতি থেকে আমরা এটা সম্প্রসারণ করব।
যে কাপড়পট্টির সামনে একটা রাস্তার মূল রাস্তার মধ্যে মারণ ফাঁদ তৈরি হয়েছে, তো ধীরে ধীরে গর্তটা বড় হচ্ছে, তো সেই বিষয়ে আপনারা কি করবেন?
না, আমরা আমাদের নজরে এসছে এবং আমরা দেখেছি বাজারের কাপড়পট্টির পাশে যেটা হচ্ছে ফ্রন্ট ব্লক রাস্তা, অফিসের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তায় একটা কালভার্ট আছে, কালভার্টের মুখের সামনে একটা গর্ত হয়েছে। কী কারণে হলো ঠিক বোঝা যাচ্ছে না। যাই হোক, আমরা এর মধ্যেই আমরা আমাদের এসি গিয়েছে, পরিদর্শন করেছে এবং খুব শীঘ্রই মানে দু একদিনের মধ্যেই এর উপরে আমরা একটা ওই স্ল্যাব দিয়ে যাতে মানুষ যাতে অসুবিধা না হয়, কালভার্টের সামনে পুজো, আমরা উপরে বসার ব্যবস্থা করে দিচ্ছি যাতে মানুষ যাতে চলাচল করতে কোনো অসুবিধা না হয়। এদিকে আমরা নজর দিয়েছি।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।